কে রে, শুনলাম তুই বলে এবার ফেল করছিস। তোর স্কুল থেকে ফোন দিছিল। তা কটা সাবজেক্টে ফেল করছিস?
আহা, এ কথা আবার তুমি জানি গেছো ফেল করার কথা? বেশি না, পাঁচটা সাবজেক্টে ফেল করছি।
তা কোন কোন সাবজেক্টে ফেল করছিস?
ইংরেজি, ইতিহাস, বাংলা, অঙ্ক, শরীরচর্চা।
ইংলিশের মধ্যে ফেল করছিস কি জন্য?
আরে ইংলিশ পরীক্ষার মধ্যে আমাকে ট্রান্সলেশন করতে কইছে, মনে করো তোমার মা হাবলু মিয়ার সাথে ঘুরতে গেছে, এটা ট্রান্সলেশন করো। আমিও লিখে দিছি, আমার মা কি খারাপ নাকি যে হাবলু মিয়ার সাথে ঘুরতে যাবে।
আচ্ছা, তা ইতিহাসের মধ্যে কি জন্য ফেল করছিস?
ইতিহাসে যে কি জন্য ফেল করলাম তা তো আমি নিজেই বুঝলাম না। আমার তো মনে হয় আমি সবই ঠিক লিখছি।
তা কি লেখছিলি তুই?
আরে প্রশ্ন করছে পানিপথের যুদ্ধ কি জন্য হয়েছিল, আমি লিখে দিছি স্থলপথে সুবিধা করতে পারে নাই তাই পানিপথের যুদ্ধ হয়েছিল।
আচ্ছা, তা অঙ্কত কি জন্য ফেল করছিস?
আরে অঙ্কের মধ্যে প্রশ্ন করছে বিশ টাকা কেজিতে দশ কেজি দুধ কিনে তিন কেজি পানি মিশিয়ে আবার বিশ টাকা করে বিক্রি করলে কত টাকা লাভ হয়। আমি লিখে দিছি আমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর কেউ কোনোদিন এইরকম অসৎ ব্যবসা করে নাই, আমিও জীবনে এই ধরনের কোনো ব্যবসা করব না।
আচ্ছা, তা বাংলার মধ্যে কি জন্য ফেল করলি? বাংলা তো খুব সহজ একটা সাবজেক্ট।
আরে বাংলার তো কি উল্টে পাল্টা প্রশ্ন করে থুইছে, বাংলা পরীক্ষার মধ্যে মেডিকেলের প্রশ্ন করে রাখছে।
তা কি মেডিকেলের প্রশ্ন করছে শুনি?
আরে প্রশ্ন করছে লিঙ্গ পরিবর্তন করো। আচ্ছা এটা কি আমার আর তোমার কাজ? এটা তো মেডিকেলের প্রশ্ন হয়ে গেল না, এটা তো ডাক্তারদের কাজ। এই প্রশ্নের উত্তর আমি বা তুমি কেমন করে দিব বলো তো দেখি, এটা কি সম্ভব?
আচ্ছা, সবই তো বুঝলাম, কিন্তু শরীর চর্চার মতো এরকম একটা সাবজেক্টে ফেল করলি কেমনে? এখানে তো একটু হাত পা নাড়াচাড়া করলেই পাশ করা যায়।
আরে স্যারে প্রথমে কইলো ডান হাত তোল, আমি ডান হাত তুলছি। এরপরে কইলো বাম হাত তোল, বাম হাতও তুলছি। এরপরে কয় ডান পা তোল, ডান পাও তুলছি। তারপর কয় বাম পা তোল। আমি স্যারকে বললাম, স্যার আমি কি বা আল্লাহ আপনার চুলের উপর দাঁড়িয়ে থাকবো?
ওরে হারামজাদা, তোকে ডান পা নামায়া তারপরে বাম পা তুলতে কইছিল। আচ্ছা যাই হোক, সে কথা বাদ দে। তোর বন্ধু ওদন কইলো আজকে নাকি তোকে ক্লাস থেকে বের করে দিছে, কি কারণে বের করে দিছে?
শালার ওদন আবার তোমাকে এই কথা বলে দিছে। এই শালার পেটের মধ্যে কোনো কথাই থাকে না, খালি ওর দেখা পাই আগে। আরে তেমন কোনো কারণ না আব্বা, উচিত কথা কইছি তো এই জন্য বের করে দিছে।
তা তুই কি এমন উচিত কথা কইছিস শুনি?
স্যারকে আমি বললাম, স্যার পদ্মা সেতু যদি আমাদের নিজেদের টাকাতেই বানানো হয় তাহলে পদ্মা সেতুর উপর চড়তে গেলে আমাদেরকে টোল দিতে হয় কেন? স্যার তখন বলল যে বাড়ি তো নিজের টাকা দিয়েই কিনি আমরা, তারপরেও সার্ভিস চার্জ কী কারণে দিই? যাক ভালো কথা, আমি বুঝলাম। কিন্তু স্যারকে আমি জিজ্ঞাসা করলাম, স্যার ধরেন আমি যদি নিচতলাতেই থাকি তাহলে আমি লিফটের ভাড়া কী কারণে দিব? এই কথা শুনি স্যার আমার ক্লাস থেকে বাই করে দিল।